আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে Ramadan Mubarak, Ramadan Kareem. আজকে আমাদের বাসায় ইফতার পার্টি, তো সেজন্য এই সামান্য আয়োজন।
হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ।
আজকের ইফতার পার্টিতে আমাদের যে গেস্ট আসবে সে হচ্ছে ইংল্যান্ডের ডাক্তার এবং তার ফ্যামিলি। তো আমাদের ডাক্তার ভাগিনা আসবে তার ওয়াইফ এবং বাচ্চা নিয়ে। তো তাদের জন্য আমাদের ছোট্ট এই আয়োজন। আমি আজকে মোটামুটি অনেক কিছুই আয়োজন করেছে। তো এই তো এদিকে বাবা ছেলে ইফতার শুরু হওয়ার আগেই দোয়া দুরুদ পড়তেছে। তো আমাদের আসলে গেস্ট এখনও আইসা পৌঁছায় নাই, তো ওরা আসলে অন the ওয়েতে আছে। আর এদিকে আমি সব কিছু রেডি করে রাখছি। আজকে প্রথম আমি দই বড়া বানাইছি ইফতারের ডেজার্ট হিসেবে, দই বড়া আর হচ্ছে ফালুদা। তারপর আমরা এদিকে আমাদের গেস্টদের জন্য আমরা চিকেন বিরিয়ানি রান্না করছি, আর হচ্ছে ভাজাপুরি তো অবশ্যই আছে। আর ভাজাপুরি সব কিছুই আমাদের ওভেনে রাখা হয়েছে যাতে গরম থাকে, কারণ হচ্ছে ইফতার টাইমে ভাজাপুরি আসলে গরম না খেতে মজা লাগে না। আর এদিকে বিভিন্ন কালারের ফ্রুটস কাটা হয়েছে। তো ফ্রুটস হচ্ছে আমাদের জন্য সবচাইতে হেলদি সুপার ফুড। তো রামাদানের শক্তি যোগাতে অবশ্যই কিছু না কিছু ফল খাওয়া ভালো। ওরে আমার বাবুটা ঘুমাসে। তো এই তো আমাদের সামান্য আয়োজন আপনাদের সবার সাথে শেয়ার করলাম। আর চিকেন বিরিয়ানিটা একটু ছবি দেখায় আপনাদের। এই তো চিকেন বিরিয়ানিটা হচ্ছে গোলাপি রান্না করছে, অনেক টেস্টি, দেখলেই বোঝা যায়। তো গোলাপি রান্না আসলে অনেক মজা। আর আমি এদিকে ভাজা পুরি সব মাইক্রো ওভেনের ভিতরে রেখে দিছি, কারণ যাতে আমরা গরম গরম খেতে পারি। তো এখন এটা ওপেন করা যাবে না, কারণ বাতাস বের হয়ে যাবে, তো যার জন্য আমি এটা আপনাদের আজকে দেখাতে পারলাম না। তো যাই হোক, সবার জন্য এই ছোট্ট ব্লগটা শেয়ার করলাম আমাদের এই রামাদানে। তো সবাইকে আবারও রামাদানের শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। সবার জীবন সুন্দর হোক এবং এই পবিত্র মাহে রামাদানে আমাদের সবার দোয়া দুরুদ আল্লাহ কবুল করুক এবং আমাদের সবাইকে আল্লাহ নেক হায়াত দান করুক এবং আমাদের সকলকে হেদায়েত দান করুক এবং আমাদের সকলকে আল্লাহ যেন মাফ করেন, আমাদের সকলকে যেন তার ইবাদত করার তৌফিক দান করেন, সেই প্রার্থনা করে আল্লাহর কাছে। তো সবাইকে আবারও শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।